এখন এই বিষয়টা আমাদের বুঝতে হবে কিন্তু, যে একটা হলো আমি সরাসরি সুদ নিলাম, আমি টাকা লাগিয়ে সেখানে সুদ নিলাম, আর আমি কিন্তু আমার প্রয়োজনে আমার ঠেকায় পড়ে আমি তার কাছ থেকে সুদ নিয়ে তাকে সুদ খাওয়াচ্ছি। হাদিসের মধ্যে বলা হয় যে এই দুই ব্যক্তির গুনাহ সমান, এই দুই ব্যক্তির গুনাহ সমান। কারণ ওই সূরাতুল জুমআ 10 নম্বর আয়াতের মধ্যে তো আমরা পড়ে এসেছি, সূরাতুন নিসায়ের এক আয়াতের মধ্যে আমরা পড়েছি যে এখানে আল্লাহ তাআলা হালাল রিজিকের অনেক পদ্ধতি, অনেক পন্থা আল্লাহ বাতলিয়ে দিয়েছেন এবং বারবার আল্লাহ তাআলা হালাল রিজিকের ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করেছেন, সতর্ক করেছেন। এত সত্ত্বেও যদি আমরা এই সুদের কারবারে লিপ্ত হয়ে যাই, এখন আমার যে টাকার প্রয়োজন, অনেক সময় দেখবেন আমাদের সমাজে স্বাভাবিকভাবে মানুষ এই সুদি লেনদেন করে, সুদ আনে, ব্যাংক থেকে আনে। এটা কোন কারণে আনে? হয়তো বাড়ি করার জন্য, বাড়িটা কাজ শুরু করলাম মাত্র, এখন শেষ না করলে ইটগুলো নষ্ট হয়ে যাবে। তোমার কি বিল্ডিং বাড়ি করা ফরজ? বিল্ডিং বাড়ি করা কি কারোর জন্য ফরজ? ফরজ না, বরং সৎভাবে জীবন যাপন করা, আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বিরত থাকা, এটা ছিল আমার জন্য ফরজ। এই বাড়ি বার করা আমার জন্য ফরজ ছিল না। আমার ছেলেকে বিদেশে পাঠানো এটা আমার জন্য ফরজ ছিল না। আমার মেয়েকে এত জাঁকজমক করে এত টাকা পয়সা খরচ করে বিয়ে দেওয়া এটা ফরজ ছিল না। সুন্নাত তরিকায় বিয়ে দিলে মাত্র 5-7 হাজারের মধ্যে বিয়ের কাজ শেষ হয়ে যায়, বেশি কিছুর প্রয়োজন হয় না। এই সাধারণ ফুজুরি খরচ যেগুলোর প্রয়োজন নাই, দেখবেন যারা সুদি লেনদেন করে ঠিক এইসব কারণে করে। এই কারণে এই সুদি লেনদেন যারা সুদ খায় তারাও তাদের গুনাহ যে একই গুনাহ, এবং সুদ যে দেয় মানুষকে খাওয়ায়, অর্থাৎ টাকা নিলেই তো আমার সুদ দেওয়া লাগবে, তারও ঠিক একই গুনাহ। হাদিসের পরের অংশের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু, এই সুদ গ্রহণের সময় যারা সাক্ষী হিসেবে থাকে, আপনাকে একজন ব্যক্তি এখান থেকে ধরে নিয়ে গেল নামাজের পরে যে ভাই আমার সাথে একটু চায়ের দোকানে আসো, আমি অমুক শিকদারকে 1 লক্ষ টাকা সুদি লেন দেব, তুমি একটু সাক্ষী থাকো, যাতে সে যদি সময় মতো আমার টাকাটা আদায় না করে তাহলে তুমি যাতে সাক্ষী থাকতে পারো। আপনাকে চা দোকানে নিয়ে সুন্দর করে চা নাস্তা করিয়ে শুধু আপনার সামনে বলে দিল যে আমি এই ব্যক্তিকে 1 লক্ষ টাকা দিলাম, মাসে আমাকে 2000 করে টাকা দিবে। তখন আপনি ওই সুদের সাক্ষী হলেন, এই সুদি লেনদেনের সাক্ষী আপনি থাকলেন। ওই ব্যক্তি সুদ খেয়ে আরেকজনকে সুদ খাওয়ায় যেই গুনাহগার হচ্ছে, আমি ওই সাক্ষী থেকে ঠিক একই গুনাহগার হলাম। শুধু তাই নয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কাতিবাহু, এইভাবে যারা সুদি লেনদেনের ব্যাপারে রেজিস্টার করে, যারা খাতায় লেখে, এদেরও ঠিক একই গুনাহ। আল্লাহ তাআলা এদের মধ্যেও সেই লানত করেছেন। হাদিসের শেষ অংশের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম সাওয়াউন, এই যে চার শ্রেণীর লোকের কথা বলা হলো গুনার ক্ষেত্রে, এই অভিশপ্ত হওয়ার ক্ষেত্রে এরা সবাই বরাবর।
সুতরাং আমাদের এ থেকে বুঝতে হবে যে অনেক সময় আমরা অবাধে অনেক কিছু করে ফেলি। আমি একটু সে সুদ তারা লেনদেন করতেছে, আমি একটু বসে থাকলাম, সমস্যা কি? অথচ না, এটাও করা যাবে না, বরং সুদের লেশ মাত্র যেখানে আছে সেখান থেকে আমাকে বিরত থাকতে হবে। বনি ইসরাইলের ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে তাদেরকে যে সমূলে ধ্বংস করে দেওয়া হয়েছিল, বনি ইসরাইলরা কিন্তু কয়েকবার ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মুসা নবীর জামানায়, ঈসা নবীর জামানায়, হযরতে নূহ আলাইহিস সালামের জামানায়, বিভিন্ন জামানায় তারা এভাবে বিভিন্নভাবে গ্রাস হয়েছে। ভূমিধস এসেছে, কওমে লূত, কওমে সালেহ, আমরা যেগুলো কওমে আদ যাদের নাম শুনি, তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এদের ধ্বংসের যে সকল কারণ ছিল তার মধ্যে এক নাম্বার একটা ছিল, আল্লাহ তাআলা বলেন ওয়া আকলিহিমুর রিবা, যে তাদের মাঝে এই রিবা সুদের খুব প্রচলন ছিল। এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেন। ওই আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেন ওয়া আ'তাদনা লিল কাফিরিনা মিনহুম আযাবান আলীমা, যে যারা এইভাবে সুদ, ঘুষ ইত্যাদির মাধ্যমে যারা জড়িত, আমি তাদের জন্য খুব যন্ত্রণাময় ভয়াবহ শাস্তির ব্যবস্থা আমি করে রেখেছি। নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের বুঝতে হবে এই বিষয়গুলো বুঝে বুঝে আমাদের নিজেদের সমাজে আমার অবস্থান থেকে আমি যেখানে থাকি, আমি যেখানেই জব করি না কেন, আমি যেখানেই ব্যবসা বাণিজ্য করি না কেন, আমার অবস্থান থেকে আমাকে এই সুদ মুক্ত জীবন যাপন করার চেষ্টা করতে হবে। এখন এক্ষেত্রে একটা মাসআলাটা হলো যে অনেক সময় আমরা এসে প্রশ্ন করি যে হুজুর আমি তো সুদী ব্যাংকে চাকরি করি, বা আমি এমন এক জায়গায় চাকরি করি যেখানে চাকরিটা অবৈধ, মনে করেন গাঁজা বানানোর জায়গা বা ড্রাগস ইত্যাদি এগুলো নির্মাণ যে জায়গা বানায় তৈরি করে, এমন কোন জায়গায় সে ব্যবসা করে, ওগুলো তো ভক্ষণ করা হারাম, কিন্তু সে তো এখানে চাকরি করছে, ব্যবসা করছে। এখন এই ব্যক্তির এই বেতন ইত্যাদি এগুলোর কি বিধান হবে? এই ব্যক্তির সর্বপ্রথম কর্তব্য হলো, যদি তার পরিস্থিতিটা এমন হয় যে আমি এই চাকরিটা, এই অবৈধ খারাপ কাজটা, চাকরিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমার পারিবারিকভাবে, আমার অর্থনৈতিকভাবে কোনো ক্ষতি হবে না, অর্থাৎ আমার স্ত্রী সন্তানাদি সব ঠিকঠাক মতো চলতে পারবে, আমার পথে বসতে হবে না, যদি এমন অবস্থা হয় তাহলে ওই ব্যক্তির জন্য একদিনও ওই চাকরিতে যাওয়া জায়েজ নয়, একদিনও ওই ব্যক্তির জন্য ওই ব্যবসায় জয়েন করা জায়েজ নয়। যদি এমন অবস্থা হয় যে আমার এই চাকরি না হলেও আমার চলে, ভালো করে বুঝেন, আবার ভুল বুঝে পরে প্রচার করেন না এটা, যে যদি আমার ওই চাকরি ছাড়া চলে তাহলে ওই ব্যক্তির জন্য ওই চাকরি করা তৎক্ষণাৎ ওই চাকরি থেকে তার পদত্যাগ করতে হবে। আর যদি এমন হয় যে না, আমার এই চাকরিটা ছাড়লে আমার আর চলার কোনো পথ নেই, বা আমি ভালোভাবে চলতে পারবো না, অনেক ক্ষেত্রে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমার অনেক মান সম্মানের হানি হয়ে যাবে, তখন ওই ব্যক্তির জন্য উচিত হলো ওটা করবে আর মনে মনে আল্লাহর কাছে দোয়া করবে এবং চেষ্টা করতে থাকবে যে আল্লাহ, আমি তো এখন কোনো উপায় না পেয়ে আমি এই চাকরিটা করতেছি, ব্যবসাটা আমি করতেছি, তুমি একটা ভালো চাকরির ব্যবস্থা আমাকে করে দাও, আমাকে একটা সুন্দর জবের ব্যবস্থা করে দাও। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবে আর খুঁজতে থাকবে। যতদিন পর্যন্ত ওই ব্যক্তির চাকরি না হয় ততদিন পর্যন্ত ওই হারাম ব্যবসা যেটা ওটা করতে পারবে। তবে সব সময় মনে রাখতে হবে যত কমিয়ে পারা যায় এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকতে হবে যে আল্লাহ আমি তো করতেছি, তুমি আমাকে মাফ করে দাও, আমার কোনো উপায় নাই। এইভাবে দোয়া করতে থাকতে হবে। আল্লাহ তাআলা যদি এইভাবে আমরা প্রতিটা ক্ষেত্রে স্যাক্রিফাইস করে আমাদের নিজেদের জীবনকে সাজাতে পারি, প্রতিটা ক্ষেত্রে যদি অনেক ছাড় দিয়ে আমার একটু ভালো বিল্ডিং বাড়িতে থাকা যায়, সেটা না থেকে আমি একটু নর্মাল বাড়িতে থাকলাম, সমস্যা কি, তাতে তো আমি আল্লাহর কাছে পার পেয়ে গেলাম, আল্লাহর কাছে আমার গুনাহ খেতে হবে না। যদি এইভাবে আমরা চলতে পারি তাহলে অবশ্যই আমাদের দুনিয়ায়ও অর্থনৈতিক দিক দিয়ে আমরাও সুন্দর থাকবো, আমাদের পরিবারও সুন্দর থাকবে, আমাদের সমাজও সুন্দর থাকবে, আমাদের রাষ্ট্রও সুন্দর থাকবে, পৃথিবী সুন্দর হবে এবং পরকালেও আল্লাহর কাছে আমরা সুন্দর থাকবো। জান্নাত আমাদের জন্য অবধারিত। অবশ্যই অবশ্যই আমরা আল্লাহর কাছে সফলতা অর্জন করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বলা হলো এর ভালোগুলো আমল করার এবং ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা।